আপনি কি জানেন অধিকাংশ মানুষের ইস্তিগফার কেন কবুল হয় না? কারণ আমরা শুধু মুখে আস্তাগফিরুল্লাহ বলি, কিন্তু এর ৩টি বিশেষ শর্ত জানি না। আজ আমি আপনাকে সেই ৩টি শর্ত দেখাব, যা মেনে একবার ইস্তিগফার করলে আপনার দীর্ঘদিনের অপূর্ণ দোয়াও কবুল হবে ইনশাল্লাহ। চলুন সেই গোপন পদ্ধতিটি জেনে নিই। আপনি কি রিজিকে বরকত পাচ্ছেন না, কিংবা কোনো এক কঠিন মুসিবতে আটকে আছেন যা থেকে বের হওয়ার পথ পাচ্ছেন না? হতে পারে আপনার কোনো নেক দোয়া দীর্ঘদিন ধরে কবুল হচ্ছে না। আজ আমি আপনাদের এমন একটি আমল দেখাব যা নিয়মিত করলে আপনার জীবনের সব জটিলতা পানির মতো সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এটি কোনো সাধারণ কথা নয়, স্বয়ং আল্লাহর ওয়াদা। ইস্তেগফার বা আস্তাগফিরুল্লাহ এটি শুধু গুনাহ মাফের শব্দ নয়, এটি অভাবীদের জন্য সম্পদ, নিঃসন্তানদের জন্য সন্তান এবং দুশ্চিন্তাগ্রস্তদের জন্য শান্তির চাবিকাঠি। পবিত্র কুরআনে আল্লাহ বলছেন, তোমরা তোমাদের পালনকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের ওপর অজস্র ধারায় বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন। কিভাবে পড়বেন? পড়ার সময় ৩টি শর্ত মনে রাখবেন। ১. মনে মনে লজ্জিত হওয়া। ২. গুনাহ ছেড়ে দেওয়ার সংকল্প করা। আর ৩. পূর্ণ বিশ্বাস রাখা যে আল্লাহ শুনছেন। তসবি হাতে শুধু মুখ নাড়িয়ে নয়, হৃদয় দিয়ে বলুন আস্তাগফিরুল্লাহ। সবচেয়ে শক্তিশালী দোয়া হল সাইয়্যিদুল ইস্তেগফার। নবীজি বলেছেন, যে ব্যক্তি দিনে এটি পড়বে এবং ওই দিন মারা যাবে সে জান্নাতি হবে। এখনই এই আমলটি শুরু করুন। অন্তত দিনে ১০০০ বার পড়ার অভ্যাস করুন। আপনি নিজেই অবাক হবেন কিভাবে আপনার জীবন বদলে যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ারে কেউ বদলে গেলে সেই সওয়াব আপনিও পাবেন। কমেন্টে ইনশাআল্লাহ লিখে আমাদের সাথেই থাকুন।